রেশন দুর্নীতি মামলায় ইডি দফতরে হাজিরা অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর। বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে সিজিও কমপ্লেক্সে ইডির দফতরে পৌঁছন অভিনেত্রী। যদিও ঋতুপর্ণা সিজিওতে পৌঁছানোর কিছুক্ষণ আগেই সেখানে পৌঁছে যান তার হিসেব রক্ষক। ইডি সূত্রে খবর, বেশ কিছু হিসেব সংক্রান্ত কাগজপত্র নিয়ে দফতরে পৌঁছেছেন তিনি। আর এদিকে অভিনেত্রীর সঙ্গে রয়েছেন তার আইনজীবীরাও। যদিও জিজ্ঞাসাবাদ যেখানে করা হবে সেখানে কিন্তু আপাতত আইনজীবীদের ঢুকতে দেওয়া হয়নি বলেই ইডি সূত্রে খবর। এর আগে দু হাজার উনিশ সালের রোজ ভ্যালি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করা হয়েছিল। সেই সময়ও ইডির দফতরে হাজিরা দিয়েছিলেন অভিনেত্রী। আর এর আগে গত পাঁচই জুন সিজিও কমপ্লেক্সে অভিনেত্রীকে তলব করে ইডি, কিন্তু সেই সময় বিদেশে ছিলেন অভিনেত্রী। তাই ইমেল মারফতই অভিনেত্রী জানিয়েছিলেন যে ওই দিন তার পক্ষে সিজিও কমপ্লেক্সে উপস্থিত থাকা সম্ভব নয়। একই সঙ্গে দেশে ফিরে যোগাযোগ করবেন বলেও জানিয়েছিলেন তিনি মেল করে। সেই মতোই এদিন তিনি হাজিরা দিতে সিজিও দফতরে পৌঁছেছেন বলেই মনে করা হচ্ছে। ইডি সূত্রে খবর, বুধবার ঋতুপর্ণা সেনগুপ্তকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি তার বয়ানও নাকি রেকর্ড করা হতে পারে। এদিন সিজিও কমপ্লেক্সে পৌঁছে গাড়ি থেকে নেমে সোজা হেঁটে ইডি দফতরে পৌঁছে যান অভিনেত্রী rituparna sengupta. সংবাদ মাধ্যমের সামনে কোনো কথাই বলতে চাননি তিনি। ইডি সূত্রে জানা গিয়েছে, অভিনেত্রীর একটি সংস্থার নাম জড়িয়েছে রেশন দুর্নীতি মামলায়। দুর্নীতির টাকা ওই সংস্থার অ্যাকাউন্টে ঢুকছে বলেই সন্দেহ ইডির তদন্তকারীদের। সেক্ষেত্রে কেন বা কী কারণে ওই টাকা নেওয়া হয়েছে সেই সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করা হতে পারে অভিনেত্রীকে। উল্লেখ্য, বিগত বেশ কিছু মাস ধরেই রেশন বন্টন দুর্নীতি মামলায় তদন্ত চালাচ্ছে এনফোর্সমেন্ট টিম। মামলার তদন্তে গত অক্টোবর মাসে গ্রেফতার করা হয় রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। এবার সেই রেশন বন্টন দুর্নীতি মামলাতেই জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলো টলি অভিনেত্রীকে। এবার জল কত দূর এগোয় সেটা তো সময়ই বলবে।